Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে নবম শ্রেণী থেকে আমরা চ্যাপ্টার পনেরো পেজ নাম্বার দুশো কুড়ি ভিডিও পার্ট নাম্বার আজকে বত্রিশ করব। কষে দেখি পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা একেরগুলো করেছি, এবার আমরা দুইয়েরগুলো দেখে নেব। নিচের ছবি দেখি ও রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এই যে রঙিন অংশগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ওকে রং করা, সেগুলোর ক্ষেত্রফল বের করতে হবে এই জায়গাটুকু। তাহলে এক নম্বর ছবিটা যদি দেখি তাহলে এর প্রস্থ কত? আট মিটার। এর দৈর্ঘ্য কত? দেখো এখান থেকে কিন্তু এই পুরোটা কত? বারো মিটার। ওকে, আর এর উপরে দেখো তিন মিটার চওড়া, এই যে দেখো এই অংশটুকু তিন মিটার করে, সেটা আলাদাভাবে নিয়েছে রং, সবুজ রং করেছে, এই দিকটাও তিন মিটার করে রং করেছে। তাহলে এখানে আমরা যেহেতু এই টোটালটা যেহেতু বারো মিটার আছে দেখো, ওকে, আর এখান থেকে এই এটা ওকে দেখো এই দূরত্বটা দেখো এই এই দিকটায় সেটা কত? আট মিটার। তাহলে এভাবে লিখবো যে সবুজ রং সমেত ওকে তার দৈর্ঘ্য কত? বারো আর প্রস্থ কত? আট। তাহলে সেইটুকু যদি আমরা লিখে নিই যে সবুজ অংশ, তাই লিখবো সবুজ অংশ সমেত, এটা আয়তকার ছবি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সেটা কত? বারো মিটার। ওকে, সেটা কিন্তু বারো মিটার এবং প্রস্থ সেটা কত? আট মিটার। এখান থেকে কিন্তু ওকে এখান থেকে এই পর্যন্ত আট মিটার। ওকে, আচ্ছা, তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে কত হবে? বারো ইন্টু আট এত বর্গ মিটার। ওকে, তাহলে ক্ষেত্রফল কত দাঁড়াচ্ছে? আট বরং কত? আট বরং ছিয়ানব্বই, নাইনটি সিক্স বর্গ মিটার।
আচ্ছা, এবার আমরা সবুজ অংশটুকু যদি বাদ দিয়ে দিই, এই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে এটার দূরত্ব কত ছিল বারো, তাহলে এখান থেকে কত বাদ দিতে হচ্ছে দেখো, এই চওড়াটা কত বাদ দিতে হচ্ছে তিন। ওকে, তাহলে এভাবে লিখবো আমরা যে সবুজ অংশ বাদে, সবুজ অংশ বাদে, ওকে, সবুজ অংশ বাদে আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে টোটাল এখান থেকে এটার দূরত্ব কত ছিল বারো, তার থেকে দেখো আমি এই সবুজ অংশটুকু বাদ দিচ্ছি, অর্থাৎ এই যে সবুজ অংশটুকু এখান থেকে এটা ছিল বারো, তার থেকে আমি এইটুক নেব, তাহলে কত বাদ যাচ্ছে দেখো তিন, তিন মিটার করে বাদ যাচ্ছে, তাহলে বারো থেকে তিন বিয়োগ করে নিই। ওকে, তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে কত হবে, সেটা দাঁড়াচ্ছে নয় মিটার। ঠিক একইভাবে প্রস্থ, এই কথাটা আর লিখবো না, এটা ডট ডট দিয়ে যাবো যে সবুজ অংশ বাদে আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থ দেখো সবুজ অংশটুকু বাদ দেবো, তাহলে এখান থেকে এটা তো ছিল আট, তার থেকে এই সবুজ অংশটুকু এইটুকু বাদ যাবে, এইটুকু কত, চওড়াটা কত দেখো তিন মিটার লেখা আছে, তাহলে আট থেকে তিন বিয়োগ, আট থেকে তিন বিয়োগ, তাহলে সেটা কত হবে পাঁচ মিটার। ওকে, এবার এই ক্ষেত্রের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য কত দাঁড়ালো নয়, প্রস্থ কত পাঁচ, তাহলে এই ক্ষেত্রে আবার এখান থেকে শুরু করি, সবুজ অংশ বাদে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ঠিক একইভাবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে কত নাইন ইন্টু ফাইভ, তাহলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ, এত বর্গ মিটার। ওকে, কিন্তু এখানে তো চেয়েছে রঙিন অংশের ক্ষেত্রফল, তার মানে শুধু এই অংশটুকুর ক্ষেত্রফল চেয়েছে, তাহলে আমরা লিখব যে রঙিন অংশের ক্ষেত্রফল, সুতরাং রঙিন অংশের ক্ষেত্রফল কি হবে, তাহলে প্রথম যে ক্ষেত্রফলটা ছিল মানে টোটালটা মিলে যে ক্ষেত্রফল পেয়েছে সেটা কত ছিয়ানব্বই বর্গমিটার থেকে এখন যে ক্ষেত্রফল পেলাম সেটা বিয়োগ করলে আমার পেয়ে যাব, তাহলে ছিয়ানব্বই থেকে আমাদের পঁয়তাল্লিশ বর্গমিটার কিন্তু বিয়োগ করতে হবে।
বুঝতে পেরেছো নিশ্চয়ই যে এই অংশটুকুর ক্ষেত্রফল কি করে বের করব। টোটালটা ছিল কত? ছিয়ানব্বই, তার থেকে আমি এটা আলাদা করে ক্ষেত্রফল বের করলাম, মানে সরি এই টোটালটা পেলাম ছিয়ানব্বই, তার থেকে এই সাদা অংশটুকু, এই অংশটুকু ক্ষেত্রফল কত বের করলাম? পঁয়তাল্লিশ। তাহলে দেখো টোটালটা থেকে এই সাদা অংশটুকু যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটার ক্ষেত্রফল পাবো, বাদ দেওয়া মানে কি সেটা মাইনাস করা, তাহলে ছিয়ানব্বই থেকে যখন ছয় থেকে পাঁচ বিয়োগ করব এক, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, তাহলে একানব্বই বর্গ মিটার পাবো। এটাই আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এরপরে নেক্সট পার্টে আমরা দ্বিতীয় নাম্বার ছবিটা নিয়ে আলোচনা করব। ওকে, সেটা হচ্ছে থার্টি থ্রি পার্টে।